আজকের আলোচনার বিষয় হচ্ছে সৎ ব্যবহার ও নৈতিকতা। একজন মানুষ কিভাবে কাদের সাথে সৎ ব্যবহার করবে? তো আমাদের সমাজে অনেক মানুষ অনেক সময় দেখা যায়, পাওয়া যায় যে যারা দূরবর্তী মানুষের সাথে, অর্থাৎ আত্মীয় নয়, আবার আত্মীয় কিন্তু দূরের, তাদের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার, কিন্তু বাড়িতে মানুষের সাথে ভালো ব্যবহার নেই। যেমন মায়ের সমতুল্য দূরতে দূরে যা যে রয়েছে তার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু মায়ের সাথে ভালো ব্যবহার নেই। স্ত্রীর সমতুল্য দূরে যে ব্যক্তি রয়েছে তার সাথে ভালো ব্যবহার, কিন্তু স্ত্রীর সাথে ভালো ব্যবহার নেই। সন্তানের সমতুল্য যে দূরে রয়েছে অন্য ছেলে, তার সাথে ভালো ব্যবহার, কিন্তু নিজের সন্তানের সাথে ভালো ব্যবহার নেই। মন্দ ভাষা, খারাপ গালিগালাজ করে, এগুলো অসৎ ব্যবহার। তো এক্ষেত্রে বলবো যে অনেক মানুষ দেখা যায় যে নিজের বাড়িতে ভালো ব্যবহার করে না, তবে দূরের মানুষের সাথে ভালো ব্যবহার করে। এটা একটি বড় ভুল, বড় ভুল, মারাত্মক ভুল এটি। আর তারা যারা নিজের বাড়িতে নিজের পরিবার, নিজের পরিবারের লোকের সাথে, নিজের মা এবং বাবার সাথে, নিজের স্ত্রীর সাথে, নিজের ছেলে সন্তানের সাথে, ভাতিজা ভাতিজি, ভাই বোন, ভাগনা ভাগ্নি, এদের সাথে ভালো ব্যবহার করতে পারে না, তারা দূরের মানুষের সাথে, দূরবর্তী রিলেশনের মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করবে? এটা আদৌ সম্ভব নয়। এবং এক্ষেত্রে বলা হয়ে থাকে তারাই তো বেশি হকদার যারা তার বাড়িতে রয়েছে, তারা খরচের, ভরণ পোষণের বেশি হকদার, তারা সৎ ব্যবহারেরও বেশি হকদার। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ মান হাক্কুন নাসি মিন হুসনি সাহাবাতি, আমার সৎ ব্যবহারের সবথেকে বেশি হকদার, আমার সৎ ব্যবহারের সবথেকে বেশি নিকটে নিকটবর্তী কে, কার সাথে আমি সবথেকে বেশি সৎ ব্যবহার করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মুক, তোমার মা। আবার তিনি প্রশ্ন করলেন, তারপর কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। আবার প্রশ্ন করলেন, সুম্মা মান? ক্বাল উম্মুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। তিনবার এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থবার তিনি প্রশ্ন করেছেন, তিনি যখন প্রশ্ন করেছেন সুম্মা মান, তারপর কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাপ, তোমার পিতা, তোমার পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, বাড়ির কথা বলেছেন এখানে, অথচ আমাদের সমাজে এখন উল্টো দেখা যাচ্ছে, পুরোটাই উল্টো। মায়ের সাথে ভালো ব্যবহার নেই, কিন্তু মায়ের উল্টো দিকে যে রয়েছে তার সাথে ছোট হয়ে পেশ সামনে আসে। খারাপ ব্যবহার, মন্দ গালিগালাজ, এগুলো ব্যবহারের মধ্যে আসে। যদি আপনি মায়ের সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ ভাষা বলেন, খারাপ ভাবে লেনদেন না করেন, পিতার সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ ভাষা বলেন, চোখ রাঙিয়ে কথা বলেন, এগুলো আপনার খারাপ ব্যবহারের মধ্যে আসবে, এগুলো খারাপ ব্যবহারের মধ্যে আসবে। এমনি ভাবে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার, অর্থাৎ স্ত্রীর সঙ্গে গালি গালাজ, ভালোভাবে কথা নেই, অপরের সঙ্গে ভালো সুন্দরভাবে কথা বলে, আদবের সাথে কথা বলে, কিন্তু স্ত্রীর কাছে আসলেই যদি কিছু বলল, যদি রাগ উঠে গেল, তাহলেই তার মুখ খারাপ হয়ে যায়, গালিগালাজ করে, মন্দ গালিগালাজ করে, এমনকি এমন ভাষা বলে যেগুলো বলা সম্ভব নয়। এমনকি এমন ভাষা বলা হয় যার কারণে তাকে আশিটা কোড়া দোড়া লাগানোর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। সে গালটি হচ্ছে হারাম। অনেক সময় এটা মা বাপেও অনেক সময় বলে থাকে, অনেক মানুষও অনেক সময় বলে থাকে, এই গালটা অনেক মারাত্মক গাল, যে গালের জন্য আপনাকে সাক্ষী দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হারামি অর্থাৎ যার বাপের কোনো ঠিকানা নেই, অগণন বাপ। তো এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা, যারা পাক দামান পবিত্র মহিলাকে অপবাদ দেয় আর তারপর সে সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, চারটি সাক্ষী পেশ করতে পারে না, রাখতে পারে না, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাকে আশিটা কোড়া মারো। এই গালটা এমন ভয়ানক, এই গালের অর্থই হচ্ছে এটা যে আপনি তাকে অপবিত্র বললেন, আপনি তাকে অপবাদ অপবাদ দিলেন, তাকে জেনার সন্তান আপনি গণনা করলেন। গতিকে এমন গাল থেকে দূরে থাকতে হবে, এগুলো সদ্ব্যবহারের মধ্যে নয়। এমনি ভাবে সন্তানের সাথে যদি সন্তান ভুল করলো, তাকে নানান ধরনের গালি গালাজ, উঁচু নজরে কথা, এগুলো ঠিক নয়, তাকে ভালোভাবে বোঝাতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ক্ষেত্রে বলছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রান ফাইন্নাহুন্না আওয়ানুন ইনদাকুম। মহিলাদের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করো, তোমরা মহিলাদের সাথে ভালো ব্যবহার করো, কেননা তারা আপনাকে তোমাকে সাহায্য করবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার সাতাশি। অথচ সবাই ইহসানের হকদার, সবার সাথেই ইহসান করতে হবে, ভালো ব্যবহার করা এটা হচ্ছে ইহসানের মধ্যে গণনা, সব ব্যবহারের মধ্যে গণনা হয়। পরিবার, স্ত্রী, সন্তান, পরিবারের লোক, আত্মীয় স্বজন, সবার সাথেই ইহসান করতে হবে। আর এদের সাথে ইহসান করা এটাকেই সৎ চরিত্র এবং এটাই সৎ চরিত্র এবং মহৎ নৈতিকতার অন্তর্ভুক্ত। এবং সৎ চরিত্র আল্লাহর ভয়, সৎ চরিত্র ও আল্লাহর ভয় এমন একটি স্বভাব, এমন একটি কাজ যার কারণে অনেক মানুষ জান্নাতে প্রবেশ করবে, অনেক মানুষ জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, তিনি বললেন যে মানুষ কোন কারণে বেশি জাহান্নামে জান্নাতে প্রবেশ করবে, কি কারণে মানুষ জান্নাতে প্রবেশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহর ভয় এবং সৎ চরিত্র, আল্লাহর ভয় এবং সৎ চরিত্র। কারোর সাথে ভালোভাবে কথা বলা, ভালো ভালোভাবে তাদের সামনে পেশ আসা, সামনে যাওয়া, ব্যবহার করা, এগুলো সৎ চরিত্র। কিন্তু এর উল্টো খারাপ, মন্দ, গালিগালাজ করা, এগুলো অসৎ চরিত্র। গতিকে এগুলো ঠিক করতে হবে। এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো কি কারণে মানুষ বেশি জাহান্নামে প্রবেশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুখ এবং লজ্জা স্থানের কারণে। তো মুখটা কেন বললেন? এই মুখ দিয়ে মানুষ মন্দ কথা বলে, অসৎ ব্যবহার করে, এমন কথা বলে যেটা গ্রহণযোগ্য নয়, মানুষ সহ্য করতে পারে না। এগুলোই হলো অসৎ ব্যবহার। মুখ দিয়েও অসৎ ব্যবহার করা যায়। গতিকে এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এমনকি মুখ দিয়ে এমন কথা বের হবে যার কারণে অনেক মানুষ জাহান্নামে নিক্ষেপ হবে এবং মুখের কথার কারণে মানুষ জান্নাত প্রবেশ করবে, একটি কথার কারণে।
মন্দ কথা বলা, খারাপ গালিগালাজ করা, গীবত করা, চুগলখড়ি করা, মানুষের পিঠ পেছনে কথা বলা, এগুলো সব বদ চরিত্রের অন্তর্ভুক্ত। গতিকে এমন বাক্য, এমন শব্দ মুখে আনা যাবে না যেগুলো মানুষ অপছন্দ করবে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ অপছন্দ করে। গালিগালাজ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, গালিগালাজ করা হচ্ছে গুনাহের কাজ, গালিগালাজ করা গুনাহের কাজ। ওয়া কিতালুহু কুফরুন, আর তাদের সাথে লড়াই ঝগড়া করা মুসলিমদের সাথে কুফরি কাজ এটা। অথচ মানুষ এমন সময় এমন কোন কথা বলে ফেলবে, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, এমন কথা বলবে তারপর তার মৃত্যু এসে যাবে, আর সে কথার কারণে সে জাহান্নামে নিক্ষেপ হবে। আর এমন সময় আসবে সে এমন কথা বলবে, তারপর তারপর তার মৃত্যু হবে, আর সে কথার কারণে সে জান্নাতে প্রবেশ করবে। গতিকে কথা বলার সময় অনেক হুঁশিয়ারির সাথে, অনেক সতর্কতার সাথে কথা বলতে হবে, এবং মুখের যত অপছন্দনীয় কাজ রয়েছে, গালি গালাজ, খারাপ ভাবে কথা বলা, কারো নিন্দা করা, কারো পিঠ পিছনে কথা বলা, গীবত করা, এগুলো থেকে দূরে থাকতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় বান্দা নিশ্চয় বান্দা এমন কোন কথা বলবে যা আল্লাহর কাছে পছন্দনীয়, যেটা সে পরোয়া করবে না বলার সময়, যেটা সে পরোয়া করবে না, আল্লাহ তাআলা তার দ্বারা সেই ব্যক্তির সম্মানকে বৃদ্ধি করে দেবেন। যে ব্যক্তি এমন কথা বলবে যেটা আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথার দ্বারা, সেই কথার কারণে তার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। এবং বান্দা এমন কিছু কথা বলবে, এমন কথা বলবে তার মুখ থেকে বের হবে যা আল্লাহর কাছে অপছন্দনীয়, আল্লাহ পছন্দ করেন না, সেটাকে ভালোবাসেন না, এবং সে বলার সময় সেটাকে পরোয়া করবে না, যার কারণে সে জাহান্নামে প্রবেশ করবে। অর্থাৎ এই মুখের কথার কারণে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। গতিকে আমাদের কি শুধু হাত পা দিয়ে সদ্ব্যবহার নয়, ব্যবহার সদ্ সৎ পরিচয় দেওয়া নয়, আমাদের মুখের দ্বারাও আমাদেরকে সৎ পরিচয় দিতে হবে। শুধু বাহিরের লোকের সাথে, একজন এমএলএ আসছে, একজন মন্ত্রী, একজন বড় মানুষ, তার সাথে সৎ ব্যবহার নয়, সৎ চরিত্র নয়, বাড়ির লোকের সাথেও সৎ চরিত্র, সৎ ব্যবহার ও নৈতিকতা দেখাতে হবে। এটাই হচ্ছে শরীয়ত, এটাই শরীয়ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৎ চরিত্রকারীদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহুম্মা আমিন।